মহানন্দা তিস্তা তো এখানে দেখা যাচ্ছে, অত দূর যাওয়ার দরকারই পড়ে না।
টানা বৃষ্টিতে রাস্তার ওপর দিয়েই বইছে জল। এতেই জলমগ্ন হয়ে পড়ল শিলিগুড়ি মহকুমার বাগডোগরা এশিয়ান হাইওয়ে জাতীয় সড়ক। এদিকে আবহাওয়া অফিস অনুযায়ী বৃষ্টি বাড়লে জল আরও বাড়বে। এমনিতেই টানা দুদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। আরও বৃষ্টি হলে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গ প্লাবিত হবে, এমনটাই আশঙ্কা। বাগডোগরা বিহার মোড়ে জাতীয় সড়ক যেন নদীতে পরিণত হয়েছে। রাস্তার উপর দিয়ে বইছে জল। জল থই থই অবস্থায় চলছে যানবাহন। নিকাশি নালা পরিষ্কার না করায় এই জল জমেছে বলে অভিযোগ গাড়ি চালকদের। ফলে জাতীয় সড়ক কর্তৃপক্ষের ওপর ক্ষুব্ধ গাড়ি চালকেরা।
আমি যে গাড়ি চালাই, আমার যদি এখন মালিক যদি না বলতো তাহলে তবে এই জলে আমার গাড়ি ডুবে থাকতো। আচ্ছা। এখন তারপরে স্টার্ট হতো না গাড়ি। এখন এই দৌড়ায় দৌড়ায় আসলাম বাড়ির থেকে, এই ভিজে ভিজে দৌড়ায় দৌড়ায় আসে, এই যে দেখলাম যে আমার গাড়ি ডুবে আছে।
এই জলের জন্য তো সবারই অসুবিধা হচ্ছে। বৃষ্টি পড়লে এখানে জল জমে যাচ্ছে। আর এশিয়ান হাইওয়ে যেটা রোডের কাজ করে গেছে, হাই ড্রেনটা ক্লিয়ার না করে ওরা উপর থেকে ড্রেন বানিয়ে কাজ করে গেছে। এই কারণে বর্ষাতে জল জমে জমে যাচ্ছে, আর সাধারণ পাবলিকের তো যাতায়াতে অসুবিধা হচ্ছে।
অন্যদিকে টানা বৃষ্টিতে পাহাড়ের একাধিক জায়গায় নেমেছে ধস। তিস্তায় জলস্ফীতি হওয়ায় তিস্তা পাড়ের বাসিন্দাদের প্রশাসনের তরফে সতর্ক করা হয়েছে। সিকিমের পাশাপাশি দশ নম্বর জাতীয় সড়ক মিরিক সহ পানিঘাটা, দার্জিলিংয়ের বিভিন্ন এলাকায় ধস নামায় বিপাকে পাহাড়বাসী, ব্যাহত যান চলাচল। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী শুক্রবার দিনভর চলবে বৃষ্টিপাত। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক এলাকায়। তবে শনিবার আবহাওয়ার কিছুটা উন্নতি হবে বলে হাওয়া অফিস সূত্রে জানা গেছে। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA.